হে গাইস, আমরা দীঘায় গিয়ে কোন হোটেলে ছিলাম, সমুদ্র থেকে ঠিক কতটা ডিস্টেন্স ছিল, সবটাই আজ তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকে মিনি ব্লগটা স্টার্ট করা যাক। দেখতেই পাচ্ছ যে আমরা হোটেলে ঢুকে গেছি আর আমরা দীঘায় পৌঁছেছিলাম ওই 7:20 নাগাদ। তো তারপর গিয়েই আমরা হোটেল নিয়ে নিয়েছিলাম। দেখতেই পাচ্ছ আমি একটু রেস্টও নিয়ে নিচ্ছি। আর তারপরে দেখলাম যখন বাবা আর বিধু ফর্মালিটিসগুলো সব কমপ্লিট করছে, তখন ভাবলাম যাই এই অ্যাকোরিয়ামটা মাছটা এত স্লোতে যাচ্ছে, তো আমিও দেখি তোমাদের সাথে একটু শেয়ার করি। তারপর আমাদের রুমটাও দিয়ে দিয়েছিল। তো সোজা আমরা চলে গেলাম সবাই গ্রাউন্ড ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোরে, because আমাদের সেকেন্ড ফ্লোরে এই রুমটা ছিল। তো দেখতেই পাচ্ছ সবাই লাগেজ নিয়ে চললাম। আর যেহেতু লিফটে করে যেতে হবে, লিফটের তো একটা মিনিমাম ওয়েটের ব্যাপার থাকে, তো সেই কারণে আমরা চারজন প্রথমে গিয়েছিলাম, আমি, বিধু, দাদু আর মা। আর সেকেন্ড বার গিয়েছিল বাবা আর দিদা, কারণ যেহেতু ওয়েটের একটা ব্যাপার থাকে। তো তারপর আমরা সোজা চলে গেলাম সেকেন্ড ফ্লোরে। সত্যি কথা বলতে হোটেলটা ভীষণ সুন্দর ছিল আর একদম সমুদ্রের কাছে, মানে তোমাকে 1 থেকে 1.5 মিনিটের মধ্যেই তুমি সমুদ্রে পৌঁছে যেতে পারবে, 2 মিনিটও লাগবে না, এতটাই ভালো লেগেছিলো হোটেলটা তার জন্য। তো তারপর আমরা সোজা চলে গেলাম রুমে। আর আমি দারুণ এক্সাইটেড ছিলাম যে রুমের মানে পরিবেশটা কেমন হবে, এটাই সব থেকে ইম্পর্টেন্ট, কারণ সেখানে আমাদের অতগুলো দিন কাটাতে হবে। তো তারপর দেখতেই পাচ্ছ ছোটো ছোটো করে আমি তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। তো ফাইনালি তোমরা পরের ভিডিওতে দেখতেই পাবে এখানে সুন্দর দুখানা বেড ছিল, সোফা, টেবিল, তারপরে এখানে ড্রেসিং টেবিল, টিভি। আর এখানে এসেই আমি দেবের গান শুনতে আরম্ভ করে দিয়েছিলাম। যাই হোক, দেবের ফ্যান বলে কথা। আর এখানে দেখতেই পাচ্ছ সেকেন্ড ফ্লোর থেকে কতটা সুন্দর লাগছে ভিউটা। তো চলো এবার রুমটা দেখে নাও।
আমরা দীঘায় চলে এসেছি আর আমরা কীরকম রুমটা নিয়েছি তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। তো চলো এখন ভেতরে ঢোকা যাক। এটা তো অন্ধকার, কিন্তু এবার দেখাবো, এক এক করে দেখাবে। দরজাটাকে আগে লক করি, নাহলে বাইরে থেকে প্রচুর আওয়াজ আসছে। ফার্স্টেই দেখো এই একটা সুন্দর বেড আছে এখানে। আমরা যেহেতু ফ্যামিলি নিয়ে এসেছি, তো সেই কারণে এখানে একটা বেড আছে। আচ্ছা, এবার দেখাই এইখানে আরো একটা বেড আছে। ওমা, এটা একটু বেশি নরম মনে হচ্ছে, মানে আমরা এটা থাকবো। আচ্ছা, মিডিলে আছে হচ্ছে একটা সাইড টেবিল, যেখানে কারা আছে সেটা একটু ক্লোজলি দেখানো হোক।
তিন ভাই।
আমাদের গোপাল, আমার দিদাদের গোপাল, আমার মায়ের গোপাল, মানে তিনটে গোপাল একসাথে আছে। আচ্ছা, এখানে অল আউট দেওয়া আছে যেখানে মশা না থাকে। এই সাইডটা দেখানো হোক, এখানটায় প্রচুর প্রচুর জিনিস, কারণ আমরা অনেক দিনের জন্য ঘুরতে এসেছি।
আমাদের
যাই হোক, এখানে একটা সোফা আছে, সোফাটা এখন আমরা বসার পজিশনে নেই। এখানে একটা টেবিল আছে, এখানে এখন খবর চলছে। আচ্ছা, এখানে দেখতেই পাচ্ছি সুন্দর একটা ড্রেসিং টেবিল আছে। আচ্ছা, এখানে আমরা দুজন আছি। আর এখানে দেখতেই পাচ্ছ মেনু কার্ড দেওয়া আছে, এখান থেকে অর্ডার করা মানে আমাদের অলরেডি হয়ে গেছে, আমাদের এক্ষুনি আসবে। আর আমি সবাইকে বাইরে বার করে দিয়েছি এখন ভিডিও করার জন্য। এবার চলো ব্যালকনিটা দেখাবো।
ব্যালকনিতে সবাই আছে।
এইবার ব্যালকনিটা দেখাবো। দেখো আমাদের বাড়ির কতজন লোক এখানে ভিড় ভিড় করছে। এবার আমি সবাইকে ডেকে আনবো ঘরে, কারণ আমি বার করে দিয়েছিলাম। আচ্ছা ওয়াশরুমটা আমরা দেখিয়ে দিই, সবাই এটাই বলে যে হোটেল নেওয়া হয় ওয়াশরুমটা কেমন হয়। লাইটটা জ্বালানো,
লাইটটা।
এই যে দেখে নাও, আমাকে দাও। এখানে দেখতেই পাচ্ছ সুন্দর একটা বেসিন দেওয়া আছে, আয়না আছে, শাওয়ার আছে, আর এই হচ্ছে টয়লেট। তো আর টয়লেট বেশি কিছু দেখানোর দরকার নেই। দেখো যেই বলেছি যে চলে আসতে, এখানে এসেই বসে পড়েছে, এবার শুয়েও পড়বে। সবার অবস্থাটা খালি দেখো। এই যে একজন, তুই একটু একটু ফেসটা দেখা, একটু জুতোটা না খুলে।
ও জুতো ভিজে গেছে, জুতোটা আগে খোল খোল সব খোল।
আমি এর অবস্থাটা খালি দেখছি গাইস, তোমরা দেখো। এই দেখো জুতো টুতো খুলে খুব তাড়াতাড়ি করে গেছিলো, গিয়ে একেবারে বলছে আমি জলে নামবই বলে, দেখো পা ফা ভিজিয়ে চলে এসছে।
পাটা ধুই।
বল তোর একটু একটু বক্তব্য কিছু দে।
ভালো লাগছে, খুব ভালো লাগছে। এসিটা এবার চালাবো।
হ্যাঁ আমরা তো এটাই দেখো। দিদা এখন গোপাল নামাচ্ছে আর মা হেল্প করছে। এটা আমার গোপাল, আমার মায়ের গোপাল আর দিদার গোপাল।
মা, আপনাদের জামা কাপড় আমাদের জামা কাপড় সব একটা ব্যাগ।